তার পরিবারের অনুরোধেই জ্যোতিপ্রিয় মল্লিককে মন্ত্রিত্ব থেকে অব্যাহতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত 16ই ফেব্রুয়ারি আচমকা রাজভবন থেকে জানানো হয়, রাজ্যপাল সিভি আনন্দ বোস জ্যোতিপ্রিয়ের হাতে থাকা বন দপ্তরের দায়িত্ব দিয়েছেন প্রতিমন্ত্রী বীরবাহা হাঁসদাকে। জ্যোতিপ্রিয়র শিল্প পুনর্গঠন দপ্তরের দায়িত্ব পাচ্ছেন সেচমন্ত্রী পার্থ ভৌমিক। কিন্তু গ্রেপ্তার হওয়ার এত মাস পরে কেন আচমকা বালুকে মন্ত্রিত্বের দায়িত্ব থেকে অব্যাহতি দিলেন মুখ্যমন্ত্রী? রেশন দুর্নীতির তদন্তে 2023 সালের 27শে অক্টোবর গ্রেপ্তার হন রাজ্যের বনমন্ত্রী তথা প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয়। দুর্গাপুজোর আবহে তার বাড়িতে ম্যারাথন তল্লাশির পর রাতে মন্ত্রীকে গ্রেপ্তার করেন ইডি। 20 ঘন্টারও বেশি সময় ধরে তল্লাশি ও জিজ্ঞাসাবাদের পরেই তাকে গ্রেপ্তার করার সিদ্ধান্ত নেওয়া হয়। ইডি সূত্রে দাবি করা হয়েছিল, মন্ত্রীর বাড়ি থেকে রেশন বন্টন সংক্রান্ত গুরুত্বপূর্ণ নথিপত্র মিলেছে। দীর্ঘ 4 মাসের বেশি সময় ধরে জেলবন্দি হাবড়ার বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী মাঝে অসুস্থতার কারণে এসএসকেএম হাসপাতালে ভর্তি থাকলেও সুস্থ হয়ে ফের জেলে ফিরে গিয়েছেন তিনি। ইতিমধ্যেই আদালতে বেশ কয়েকবার তার জামিনের আবেদন নামঞ্জুর হয়েছে। গত 4 মাসেরও বেশি সময় ধরে জ্যোতিপ্রিয় জেলবন্দি থাকার সময় বারবার প্রশ্ন উঠেছে, কেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মন্ত্রিত্বের দায়িত্ব থেকে সরিয়ে দিচ্ছেন না, কেনই বা এখন সরালেন? তৃণমূল সূত্রে খবর, মন্ত্রীর পরিবারের অনুরোধে মুখ্যমন্ত্রী এই সিদ্ধান্ত নিয়েছেন। সম্প্রতি জ্যোতিপ্রিয়ের দাদা পেশায় চিকিৎসক দেবপ্রিয় মল্লিক সাক্ষাৎ করেন দলের এক প্রবীণ নেতার সঙ্গে। সেই বৈঠকেই মল্লিক পরিবারের অবস্থানের কথা ওই প্রবীণ নেতাকে জানান দেবপ্রিয়। মল্লিক পরিবারের তরফে জানানো হয়, জ্যোতিপ্রিয়ের জামিন করাতে চান তাঁরা, কিন্তু তাকে মুখ্যমন্ত্রী মন্ত্রিত্বে রেখে দেওয়ায় আদালতে জ্যোতিপ্রিয়কে বারবার প্রভাবশালী বলে তুলে ধরে তাঁর জামিনের বিরোধিতা করছে ইডি। ফলে জামিনের আবেদন করেও ফল মিলছে না, তাই তাকে মন্ত্রিত্ব দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হোক। শাসক শিবিরের প্রবীণ নেতার সঙ্গে দেবপ্রিয়ের বৈঠকে ঠিক হয়, সরাসরি মুখ্যমন্ত্রীর কাছেই আবেদন জানানো হবে মল্লিক পরিবারের তরফে। সূত্রের খবর, গত সপ্তাহে মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকারের সময় চান জ্যোতিপ্রিয়ের দাদা দেবপ্রিয়। মুখ্যমন্ত্রী তাকে কালীঘাটের বাড়িতে ডেকে পাঠান। কালীঘাটের বাসভবনে গিয়ে মল্লিক পরিবারের অনুরোধের কথা মুখ্যমন্ত্রীকে জানান বালুর দাদা। মমতা আশ্বাস দেন তাঁদের আবেদন ভেবে দেখবেন। তারপরেই মুখ্যমন্ত্রী নির্দেশ দেন দ্রুত জ্যোতিপ্রিয়কে দপ্তরের দায়িত্ব থেকে সরানোর সুপারিশ রাজভবনে পাঠাতে। তার নির্দেশ মতো 15ই ফেব্রুয়ারি সুপারিশের ফাইল যায় রাজভবনে। 16 তারিখ নবান্নের সুপারিশের শিলমোহর দেন রাজ্যপাল। জ্যোতিপ্রিয়কে গ্রেপ্তারের পর বারবার তার পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী। জানিয়েছেন, বিজেপি ষড়যন্ত্র করেই বনমন্ত্রীকে গ্রেপ্তার করেছে। তার এমন বক্তব্যে স্পষ্ট ছিল কেন তিনি গ্রেপ্তারের পরেও জ্যোতিপ্রিয়কে মন্ত্রিত্বে রেখে দিয়েছেন, অথচ 2022 সালের 23শে জুলাই তৎকালীন শিল্পমন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ইডির হাতে গ্রেপ্তার হওয়ার মাত্র কয়েকদিনের ব্যবধানে তাকে মন্ত্রিত্ব ও দলের মহাসচিব পদ থেকে সরিয়ে দিয়েছিলেন মমতা এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। পার্থকে সাসপেন্ড করা হয়েছিল, কিন্তু জ্যোতিপ্রিয়কে মন্ত্রীর দায়িত্ব থেকে না সরানোয় তার প্রভাবশালী তকমা থেকে গিয়েছিল, যা তার জামিন পাওয়ার ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়াচ্ছিল বলে মন্ত্রীর পরিবারের লোকেরা মনে করছিলেন। মূলত তাঁদের আবেদনেই জ্যোতিপ্রিয়কে অব্যাহতি দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি ওই সিদ্ধান্তে জনমানসেও বার্তা দেওয়া হয়েছে।